টালিগঞ্জের গ্রাহামস রোডে কাটামুন্ডু উদ্ধারের 24 ঘণ্টার মধ্যেই ডায়মন্ড হারবার থেকে মহিলার ভগ্নিপতি আতিকুর লস্করকে আটক করেছে পুলিশ। পেশায় রংমিস্ত্রি আতিকুরের সঙ্গে বছর 40-এর নিহত খতেজা বিবির সম্পর্ক ছিল বলে সন্দেহ। নিহত খতেজা বিবির বাড়ি মগরাহাটের কামদেবপুরে। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর কামদেবপুরে বাপের বাড়িতে দুই সন্তানকে নিয়ে থাকতেন খতেজা। গলফগ্রিন যাদবপুর এলাকায় পরিচারিকার কাজ করতেন তিনি। রোজই ট্রেনে করে কাজে যেতেন। বৃহস্পতিবারও কাজে গিয়েছিলেন খতেজা। তারপর থেকে বাড়ি ফেরেননি। বন্ধ ছিল মোবাইল ফোন। পুলিশ সূত্রে খবর, ডায়মন্ড হারবারের পঞ্চগ্রামের বাসিন্দা পেশায় রংমিস্ত্রি ভগ্নিপতি আতিকুর লস্করের সঙ্গে খতেজার সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে টানাপোড়েনে খুন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। কাটামুন্ডু উদ্ধারের ঘটনায় শুক্রবারই গলফ গ্রিন, নেতাজিনগর ও রিজেন্ট পার্ক থানার পুলিশ আধিকারিকদের নিয়ে সিট গঠন করে তদন্ত শুরু হয়। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে আতিকুরকে শনাক্ত করে পুলিশ। ব্যবহার করা হয় টাওয়ার ডাম্পিং পদ্ধতি। এরপরে লোকেশন ট্র্যাক করে রাতেই অভিযান চালিয়ে আতিকুরকে আটক করা হয়। পুলিশের অনুমান, মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয় খতেজাকে। এরপর মৃত্যু নিশ্চিত করতে শ্বাস রোধ করা হয়, তারপরেই কেটে নেওয়া হয় মাথা। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে তেমনটাই উল্লেখ রয়েছে। দেহের খোঁজ পেতে আতিকুরকে জেরা করছে তদন্তকারী আধিকারিকরা।